ওম ভগবতে বাসুদেবায় নমঃ। নমস্কার, আমি জুই, আর চলে এসেছি আপনাদের কাছে আবার একটি নতুন অধ্যায় নিয়ে। তাহলে চলুন আর দেরি না করে আজকের এই ভক্তিমূলক পাঠটি আমরা আরম্ভ করি। শ্রীমৎ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধের একবিংশ অধ্যায়। মহারাজ পৃথু কর্তৃক নিজ প্রজাদের উপদেশ দান। মৈত্রেয় বললেন, বিদুর, সেই সময় পৃথুর রাজধানীকে মুক্তাদাম, পুষ্পমাল্য, রঙিন বস্ত্র, স্বর্ণমণ্ডিত তোরণ এবং অতীব সুগন্ধি ধূপসমূহে সর্বত্র সুশোভিত করা হয়েছিল। নগরের রাজপথ, চত্বর এবং অন্যান্য পথগুলিকে চন্দন ও অগুরু মিশ্রিত জলে সিঞ্চিত করা হয়েছিল এবং পুষ্প, অক্ষত, ফল, জবাঙ্কুর, লাজ এবং প্রদীপ প্রভৃতি মাঙ্গলিক দ্রব্যের দ্বারা নগরকে উৎসবের সজ্জায় সজ্জিত করা হয়েছিল। ফল পত্রযুক্ত কদলী বৃক্ষ এবং ক্ষুদ্র সুপারি বৃক্ষ মনোরম ভাবে বিন্যস্ত করায় এবং বিভিন্ন বৃক্ষের পত্ররচিত মাল্যসমূহ লম্ভিত করায় নগরের শোভা বর্ধিত হচ্ছিল। মহারাজ নগরের প্রবেশের সময় প্রজাগণ এবং উজ্জ্বল কুণ্ডলে অলঙ্কৃত সুন্দরী কুমারীগণ হস্তে দীপ ও অন্যান্য উপহার ও মাঙ্গলিক দ্রব্য নিয়ে তার প্রত্যুত্তগমনে করছিল। তখন শঙ্খ ও ধুন্ধুবীর বাদ্যধ্বনি করা হচ্ছিল। ঋত্বিকগণ বেদধ্বনি করছিলেন, স্তুতিপাঠগণ স্তুতিপাঠ করছিলেন। এই সবই তার অভ্যর্থনার জন্য করা হলেও পৃথু কিন্তু সেজন্য কোনো অহংকার বোধে আচ্ছন্ন না হয়ে ক্রমে নিজ রাজভবনে প্রবেশ করলেন। পথের মধ্যে বিভিন্ন স্থানে নগরবাসী ও জনপদবাসীগণ তাকে অভ্যর্থনা করছিল। মহাযশা পৃথু ও প্রীতির সঙ্গে তাদের অভীষ্ট বর প্রদানে প্রত্যাভিনন্দিত করেছিলেন। পৃথু সকলের পূজনীয় মহাপুরুষ পদবীতে আরোহণ করেছিলেন। তিনি বহুবিধ অনবদ্য এবং মহৎ জনকল্যাণমূলক কাজের অনুষ্ঠান করে সর্বত্র বিস্তৃত বিপুল যশ অর্জন করেছিলেন এবং এইভাবে আজীবন পৃথিবীর শাসনভার বহন করে অন্তিমে পরমধামে গমন করেছিলেন। সুত বললেন, মুনিবর শৌনক, এই এই প্রকারে ভগবান মৈত্রেয় মুনির মুখে আদিরাজ পৃথুর অশেষ গুণময় গুণীজন প্রশংসিত বিস্তৃত যশোগাথা শুনে পরম ভাগবত বিদুর তাকে সম্মান জানিয়ে বললেন। বিদুর বললেন, ব্রাহ্মণ, ব্রাহ্মণগণ পৃথুর অভিষেক করেছিলেন। সকল দেবতা তাকে উপহার অর্পণ করেছিলেন। নিজের বাহুদয়ে বিষ্ণুর তেজ ধারণ করে সেই বাহুযুগলের দ্বারাই তিনি পৃথিবীকে দহন করেছিলেন। আজ পর্যন্ত পৃথিবীর সকল রাজা এবং লোকপালগণ সহ সকল লোক সেই পৃথুরই বিক্রমের উচ্ছিষ্ট রূপ ভোগ্য বস্তুসমূহকে উপজীব্য করে নিজের ইচ্ছা অনুসারে জীবন নির্বাহ করে চলেছে। এমন কোনো বিদগ্ধ ব্যক্তি আছেন যিনি সেই পৃথুর পবিত্র কীর্তির কথা শুনতে চাইবেন না। সুতরাং আপনি আমাকে তার সেই নির্মল কীর্তিসমূহের আরো কিছু বিবরণ দয়া করে শোনান। মৈত্রেয় বললেন, সাধুশ্রেষ্ঠ বিদুর, মহারাজ পৃথু গঙ্গা এবং যমুনার মধ্যবর্তী দেশে বসবাস করে নিজের পুণ্যকর্ম ক্ষয়ের বাসনায় কেবলমাত্র প্রারব্ধবশে সমাগত ভোগের দ্বারা জীবন নির্বাহ করেছিলেন। ব্রাহ্মণ বংশীয় ব্যক্তি এবং ভগবান বিষ্ণুর ভক্তবৃন্দ ব্যতীত সপ্তদ্বীপের সকল লোকের উপরেই তার অখণ্ড এবং অবাধ শাসন প্রতিষ্ঠিত ছিল। কোনো এক সময়ে তিনি এক মহাসূত্রে দীক্ষিত হয়েছিলেন। এই উপলক্ষে সেখানে দেবতা, ব্রহ্মর্ষি এবং রাজর্ষিগণের এক বৃহৎ সম্মিলন হয়েছিল। সেখানে উপস্থিত পূজনীয় অতিথিবৃন্দকে সমক্ষ যথোপযুক্ত অভ্যর্থনা জানানো হলে মহারাজ পৃথু সেই সভা মধ্যে উঠে দাঁড়ালেন। দেখে মনে হলো যেন নক্ষত্র রাশির মধ্যে চন্দ্রের উদয় হলো। তার শরীর সমুন্নত, বাহুদয় পীন এবং দীর্ঘ গাত্রবর্ণ গৌর, নেত্রোদয় পদ্মের মতো সুন্দর এবং অরুণাভ, নাসিকা ও মুখমণ্ডল অত্যন্ত সুন্দর। সৌম্যমূর্তি, স্কন্দোদয় সুগঠিত হাস্য বিকশিত দন্তপঙ্ক্তি অত্যন্ত মনোহর ছিল। তার বক্ষস্থল আয়ত, শ্রোণিদেশ স্থূল, উদরবলি রেখাযুক্ত হওয়ায় সুন্দর এবং নিম্নমুখী অশ্বত্থপত্রের মতো ঊর্ধ্বভাগে বিস্তৃত ও অধোদেশ ক্রমশ কৃশ, নাভি আবৃতের মতো সুবিস্তৃত ও গভীর। রূপের মধ্যে তেজস্বিতার দীপ্তি, উরুদয় স্বর্ণবর্ণ এবং চরণতল দৃঢ় ও শক্তিসম্পন্ন। তার কেশরাশি সূক্ষ্ম, কুটিল, কৃষ্ণবর্ণ ও চিক্কন এবং গ্রীবা শঙ্খের মতো বলিযুক্ত।
তিনি উত্তম বহুমূল্য বস্ত্র পরিধান করেছিলেন এবং সেই রূপ উত্তরীয় অঙ্গে ধারণ করেছিলেন। যজ্ঞে দীক্ষিত হওয়ার কারণে বিধি অনুসারে তিনি সমস্ত অলঙ্কার ত্যাগ করেছিলেন এবং তার ফলে তার শরীরের স্বাভাবিক সৌন্দর্য সম্পূর্ণরূপে প্রকাশ পাচ্ছিল। সব মিলিয়ে তিনি অপূর্ব সুপুরুষ ছিলেন। তখন যজ্ঞের নিয়মানুসারে কৃষ্ণ মৃগচর্ম এবং হস্তে কুশ ধারণ করেছিলেন এবং নিত্যকৃত সমূহের অনুষ্ঠান সম্পন্ন করেছিলেন। পৃথু সেই মহতী সবার চারিদিকে তার স্নিগ্ধ শীতল নেত্রে দৃষ্টিপাত করলেন। সভাও যেন তাকে দেখে আনন্দে উদ্বেগ হয়ে উঠল। তারপর পৃথিবীর অধীশ্বর সেই মহান পুরুষ ধীরে ধীরে তার ভাষণ শুরু করলেন। তার সেই বক্তব্য অত্যন্ত সুচারুরূপে উপস্থাপিত, শব্দ চয়নের বৈচিত্র্যে মণ্ডিত, স্পষ্ট, মধুর, গভীর অর্থপূর্ণ এবং নিঃশঙ্ক ছিল। মনে হচ্ছিল সকলের উপরের উপকারের জন্য তিনি তার মনের গভীর অনুভূতিগুলি বাক্যে প্রকাশ করেছিলেন। রাজা পৃথু বললেন, সভ্যগণ, আপনাদের মঙ্গল হোক। আপনারা যে মহানুভব ব্যক্তিবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন, আমার নিবেদন শুনুন। জিজ্ঞাসু ব্যক্তিদের পক্ষে সজ্জন সমাজেই নিজের মনোগত ভাবনাসমূহ প্রকাশ করা উচিত। এই লোকে আমাকে প্রজাদের দণ্ডবিধান রক্ষা, তাদের জীবিকার ব্যবস্থা নির্দেশ তথা বর্ণাশ্রম অনুসারে তাদের পৃথক পৃথক নিজস্ব সামাজিক অবস্থানে সুস্থাপিত রাখার জন্যই রাজারূপে নিযুক্ত করা হয়েছে। সুতরাং এই সব কর্তব্য যথাযথভাবে পালন করতে পারলে আমার সর্বমনোরথ পূরণকারী সেই সকল লোকপ্রাপ্তি হওয়া উচিত, যা মন্ত্রদ্রষ্টা ব্রহ্মর্ষিগণের মতো সর্বকাম সাক্ষী শ্রী ভগবান প্রসন্ন হলেই লাভ করা যায়। যে রাজা প্রজাগণকে ধর্মপথের শিক্ষা না দিয়ে কেবলমাত্র তাদের কাছ থেকে কর গ্রহণ করে, তিনি প্রজাদের পাপের ভাগী হন এবং নিজের ঐশ্বর্য থেকে ভ্রষ্ট হন। সুতরাং হে আমার প্রিয় প্রজাবৃন্দ, আপনাদের এই রাজার পরলৌকিক কল্যাণের জন্য আপনারা পরস্পর দোষ দর্শনে বিরত হয়ে ভগবানকে সর্বদা স্মরণে রেখে নিজের নিজের যথাকর্তব্য পালন করতে থাকুন। তাহলেই আপনাদেরও সাধ্য সাধিত হবে এবং আমার উপরেও পরম অনুগ্রহ করা হবে।
হে নিষ্কলুষ দেবতা পিতৃ মহর্ষিগণ, আপনারাও আমার এই প্রার্থনা অনুমোদন করুন। কারণ যে কোনো কর্মের কর্তা, উপদেষ্টা এবং অনুমোদন কর্তার পরলোকে সমান ফল লাভ হয়ে থাকে। পূজনীয় সজ্জনবৃন্দ, কোনো কোনো শ্রেষ্ঠ মহামানবের মতো একজন কর্মফলদাতা ভগবান যজ্ঞপতি অবশ্যই আছেন। কারণ ইহলোক এবং পরলোক উভয়ই জ্যোৎস্নার মতো অমল ও বিচিত্র কান্তিসম্পন্ন। কিছু কিছু শরীর ও তদনুযায়ী কান্তিময় ভোগভূমিও দৃষ্টিতে ধরা পড়ে। মনু, উত্তানপাদ, মহাকীর্তি, ধ্রুব, প্রিয়ব্রত আমার পিতামহ রাজর্ষি অঙ্গ তথা ব্রহ্মা, শিব, প্রহ্লাদ, বলি এবং এই স্তরের অন্যান্য মহানুভবগণের মতে ধর্ম, অর্থ, কাম এই ত্রিবর্গ স্বর্গ এবং অপবর্গ বা মোক্ষের স্বাধীন নিয়ামক। কর্মফল দাতারূপে ভগবান গদাধরের প্রয়োজন অবশ্যই আছে। এ বিষয়ে কেবলমাত্র মৃত্যুর দৌহিত্র বেন প্রমুখ কয়েকজন ধর্মবিমুখ শোচনীয় চরিত্র ব্যক্তিরই মতভেদ আছে। তাদের মতের বিশেষ কোনো গুরুত্ব নেই। যার চরণকমল সেবার অভিলাষেই তার পদাঙ্গুষ্ঠ নির্গতা গঙ্গার মতো নিত্য বৃদ্ধিশীল হয়ে বিভিন্ন জলস্রোতের দ্বারা তার কলবর পরিপুষ্ট ঘটে। তপস্বীগণের পূর্বপূর্ব সকল জন্মের সঞ্চিত বুদ্ধি মালিন্য অচিরেই নষ্ট করে দেয়। যার চরণতলাশ্রিত ব্যক্তি মনের সকল মলিনতা নিঃশেষে বিদূরিত করে। বৈরাগ্য এবং তৎসাক্ষাৎকার রূপ বীর্য লাভ করে পুনরায় এই দুঃখময় সংসার চক্রে পতিত হয় না। যার চরণ কমল সকল কামনার পূরণকারী, সেই প্রভুকেই আপনারা নিজ নিজ জীবিকার উপযোগী বর্ণাশ্রমোচিত অধ্যাপনাদি কর্ম এবং ধ্যান, স্তুতি, পূজাদি মানসিক, বাচিক এবং শারীরিক ক্রিয়ার দ্বারা ভজনা করুন। হৃদয়ে কোনো রূপ কপটতা রাখবেন না এবং এই দৃঢ় বিশ্বাস রাখবেন যে আমাদের নিজ নিজ অধিকার অনুসারে কর্মফল প্রাপ্তি অবশ্যই ঘটবে। ভগবান স্বরূপত বিশুদ্ধ, বিজ্ঞান ঘন এবং সমস্ত বিশেষণ রহিত, কিন্তু এই কর্মমার্গে তিনি অনেক বিশেষণযুক্ত যোগ্যরূপে প্রকাশিত হয়ে থাকেন।
যেমন যজ্ঞের প্রয়োজনীয় দ্রব্য, গুণ, ক্রিয়া এবং উক্তি তথা অর্থ, আশয়, লিঙ্গ এবং নাম, এগুলি সবই যজ্ঞস্বরূপ বিষ্ণুকে বিভিন্ন দিক থেকে বিশেষিত করে থাকে। যেমন একই অগ্নি ভিন্ন ভিন্ন কাষ্ঠে তারই আকার অনুরূপে প্রতিভাত হন, সেই রকমই সেই সর্বব্যাপক প্রভু পরমানন্দ স্বরূপ হয়েও প্রকৃতি, কাল, বাসনা এবং অদৃষ্ট দ্বারা উৎপন্ন শরীরে বিষয় আকারে আকারিত বুদ্ধিতে অবস্থিত হয়ে সেই যাগ যজ্ঞাদি ক্রিয়াসমূহের ফলস্বরূপে বিভিন্নভাবে প্রতীত হয়ে থাকেন। আহা, এই পৃথিবীতে আমার যে সকল প্রজা যোগ্য ভাগ ভোক্তা দেবতাদের অধীশ্বর সর্বগুরু শ্রীহরিকে নিজ নিজ ধর্মের দ্বারা একনিষ্ঠভাবে নিরন্তর আরাধনা করে, তারা আমার প্রতি বিশেষ অনুগ্রহ বর্ষণ হয়ে থাকেন। সহনশীলতা, তপস্যা এবং জ্ঞান, এই তিনটি মহাঐশ্বর্যের কারণে বৈষ্ণব এবং ব্রাহ্মণগণের বংশ স্বভাবতই উজ্জ্বল হয়ে থাকে। তাদের উপরে যেন কোনো রাজকুলের তেজ প্রভাব বিস্তার না করে। ব্রহ্মাদি মহত্তম পুরুষগণের অগ্রগণ্য ব্রাহ্মণ ভক্ত পুরাণ পুরুষ শ্রীহরিও নিরন্তর এই ব্রাহ্মণকুলের চরণ বন্দনা করেই অবিচল লক্ষ্মী এবং জগৎ পাবক যশ লাভ করেছেন। ভগবান লোক সংগ্রহ বা লোকশিক্ষার জন্য যে ধর্ম উপদেশ করেছেন, আপনারা সেই ভগবত ধর্ম পালনেরই তৎপর আছেন এবং সেই সর্বান্তর্যামী স্বয়ং প্রকাশ ব্রাহ্মণপ্রিয় শ্রীহরির বিপ্রবংশের সেবা দ্বারাই পরম সন্তুষ্ট হয়ে থাকেন। সুতরাং আপনারা সবাই সর্বপ্রকারে বিনীতভাবে ব্রাহ্মণকুলের সেবা করুন। এই ব্রাহ্মণগণের নিত্য সেবার দ্বারা শীঘ্র চিত্তশুদ্ধি জন্মানোর ফলে মানুষ সতই পরম শান্তিরূপ মোক্ষ লাভ করতে পারে। অতএব ইহলোকে এই ব্রাহ্মণগণের অপেক্ষা মহত্তর দ্বিতীয় আর কে আছে যে হবিভর্জি দেবতাগণের মুখস্বরূপ হতে পারে? উপনিষদ সমূহ জ্ঞাননিষ্ঠ বচন সমুদয় তৎপর্যগতভাবে একমাত্র যাকেই ঝুঁকিয়ে থাকে সেই ভগবান অনন্ত। ব্রাহ্মণগণের মুখে ইন্দ্রিয়াদি যজনীয় দেবতার নাম উচ্চারণ করে তত্ত্বজ্ঞানীদের দ্বারা শ্রদ্ধার সঙ্গে আহুত দ্রব্য যেমন তৃপ্তি সহকারে গ্রহণ করেন, চেতনাশূন্য অগ্নিতে আহুত পদার্থ তেমনভাবে গ্রহণ করেন না।
হে আর্যগণ, দর্পণ তলে প্রতিবিম্বের মতো যার আধারে এই সমগ্র প্রপঞ্চের প্রকাশ হয়ে থাকে, সেই নিত্য শুদ্ধ sanatan ব্রহ্ম কে যারা পরমার্থ তত্ত্ব উপলব্ধির নিমিত্ত শ্রদ্ধা, তপ, মঙ্গলময় আচরণ, মৌন অর্থাৎ বেদ বা ধর্মবিরোধী বাক্যালাপ ত্যাগ, সংযম এবং সমাধির অনুশীলনের দ্বারা ধারণ করে থাকেন, সেই ব্রাহ্মণগণের চরণ কমলের রেণু যেন আমি আজীবন নিজের মুকুটে ধারণ করতে পারি। কারণ ওই রেণু নিত্য শিরে ধারণ করলে মানুষের সমস্ত পাপ আশু বিনষ্ট হয়ে যায় এবং সর্বপ্রকার গুণাবলী তাকে আশ্রয় করে। ঐরূপ গুণবান, সচরিত্র, কৃতজ্ঞ এবং বৃদ্ধসেবী ব্যক্তিকে সকল সম্পদ নিজে থেকেই বরণ করে, তার কাছে স্বয়ংই উপস্থিত হয়। অতএব আমরা প্রার্থনা এই যে ব্রাহ্মণকুল, গোজাতি এবং ভক্তগণ সহ শ্রী ভগবান আমার প্রতি নিত্য প্রসন্ন থাকুন। মৈত্রেয় বললেন, মহারাজ পৃথু এই রূপ বললে দেবগণ, পিতৃগণ এবং ব্রাহ্মণাদি সকল সাধু পুরুষগণ অত্যন্ত প্রসন্ন চিত্তে তার উদ্দেশ্যে সাধুবাদ উচ্চারণ করে তার প্রশংসা করতে লাগলেন। তারা বললেন, পুত্রের দ্বারা পিতা পূর্ণলোক জয় করতে পারেন, এই রূপ যে শ্রুতি আছে তা একান্তরূপেই যথার্থ। পাপী বেন ব্রহ্মশাপে হত হয়েছিল, কিন্তু এর পূর্ণ বলে সে নরক থেকে পরিত্রাণ পেল। হিরণ্যকশিপুর ভগবত নিন্দার কারণে নরক গমনে নির্ধারিত ছিল, কিন্তু সেও নিজ পুত্র প্রহ্লাদের পুণ্যের প্রভাবে নিস্তার পেয়েছিল। হে বীরবর মহারাজ পৃথু, আপনি তো পৃথিবীর পিতাস্বরূপ, সর্বলোকের যিনি এক ও অদ্বিতীয় পরমপতি, সেই ভগবান শ্রীহরির প্রতিও আপনার এইরূপ অবিচল ভক্তি, আপনি অনন্তকাল জীবিত থাকুন মহারাজ। আপনার যশোগাথা শ্রবণেও লোকের পবিত্রতা জনক। আপনি পূর্ণ শ্লোক শ্রেষ্ঠ ব্রাহ্মণদেব শ্রীহরির কথা কীর্তন করেছেন। আমাদের সৌভাগ্যের শেষ নেই যে আমরা আপনার প্রভুরূপে পেয়েছি, কারণ তার ফলে আমরা প্রকৃতিপক্ষে ভগবান মুকুন্দকেই রাজা রূপে লাভ করেছি। আমরা তারই রাজত্বে বাস করছি। প্রভু, আপনি যে আশ্রিত জনের প্রতি এইরূপ হিতোপদেশ প্রদান করলেন, এতে আশ্চর্যের কিছু নেই, কারণ প্রজানুরাগ, প্রজাদের প্রতি গভীর আন্তরিক প্রীতি, করুণা পরবশ মহাত্মাগণের পক্ষে একান্তই স্বাভাবিক। আমরা প্রারম্ভ কর্মের বশবর্তী হয়ে বিবেক জ্ঞানের অভাবে অন্ধের মতো সংসার অরণ্য বিচরণ করেছিলাম।
প্রিয় প্রভু, আপনি আজ আমাদের সেই অজ্ঞান রূপ মহা অন্ধকারের পারে পৌঁছে দিলেন, উদ্ধার করলেন আমাদের। আপনি শুদ্ধ সত্যময় পরম পুরুষ, যিনি ব্রাহ্মণ জাতির মধ্যে প্রবিষ্ট হয়ে ক্ষত্রিয়দের এবং ক্ষত্রিয় জাতির মধ্যে প্রবিষ্ট হয়ে ব্রাহ্মণদের এবং এই উভয় জাতির মধ্যে প্রতিষ্ঠ হয়ে সমগ্র বিশ্বকে নিজের মহিমায় রক্ষা করেছেন। আপনাকে আমরা প্রণাম জানাই। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমৎ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধের একবিংশ অধ্যায় এখানে সমাপ্ত হলো। কেমন লাগছে আমার ভিডিওগুলি কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তবে ভিডিওটিকে অনেক অনেক বেশি করে শেয়ার করবেন, যাতে আরও একজন আমাদের এই ভক্তির যাত্রায় অগ্রসর হতে পারে। নমস্কার, ভালো থাকবেন। রাধে রাধে।